ফুটান্ত গরম পানিতে হাঁসের ডিমের এই রেসিপিটি হলে আমার তো মাছ মাংস কিছুই লাগে না। ডিম খেতে যারা পছন্দ করেন না তারা একবার ট্রাই করলে বারবার খেতে ইচ্ছে করবে। এদিকে তো অনেক দিনের জমানো টাকা দিয়ে কেনা পছন্দের জিনিসটাও চলে আসছে। যাই হোক, ডিমের সব থেকে মজার এবং ইউনিক রেসিপি হলো এটা। আমি সবসময় এটা হাঁসের ডিম দিয়েই রান্না করে থাকি। প্রথমেই আমি ফুটান্ত গরম পানির মধ্যে একটা একটা করে ডিম ছেড়ে দিব। ডিমগুলো ছাড়ার সময় একটু সাবধানে ছাড়তে হবে যেন কুসুমটা ভেঙে না যায়। ডিমগুলো আমি 2 মিনিটের মতো সেদ্ধ করে নিব। হাফ বয়েল হওয়ার পরেই তুলে ফেলবো। আমি একটা ছাঁকনির সাহায্যে খুব আলতোভাবে তুলে নিচ্ছি। আর এই মুহূর্তে ডিমগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা যারা হাঁসের ডিম খেতে পছন্দ করেন না তারা মুরগির ডিম দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন, তবে হাঁসের ডিমের কুসুম খেতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এবার রান্না করার জন্য সব ধরনের মশলা আমি রেডি করে নিব। প্রথমেই আমি পেঁয়াজ রসুন একটু বড় করে কেটে নিয়েছি, তেলের মধ্যে ভেজে শিলপাটায় বেটে নিতে হবে। রান্না শেষে মশলাটুকু ব্যবহার করব। এদিকে একটা আলু নিয়েছি, আলুটা কেটে পরিষ্কার করে পরিমাণ মতো মশলা দিয়ে একটু সময় ম্যারিনেট করতে রাখলাম। সবকিছু রেডি করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে আমি শিলপাটায় বাটা মরিচ দিয়ে রান্না করব। রান্না বসাতে বসাতে হঠাৎ করে ফোন চলে আসে, আমার পছন্দের জিনিসটাও চলে আসছে। সম্পূর্ণ রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করবোই, চলেন তার আগে একটু দেখাই এতদিনের জমানো টাকা দিয়ে আমি কি কিনলাম। অনেকদিন ধরে আমার রুমটা গোছানো হয় না, আর আগের জিনিসগুলো কেমন পুরান হয়ে গেছে দেখতেও ভালো লাগে না। তাই এতদিন ধরে আমার রুমটাই আপনাদের সাথে শেয়ার করিনি। ভাবছি নতুন কম্পিউটার সেট দিয়ে আমার রুমটা সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে দেখাবো। 5 পিসের এই কম্পিউটার সেটে বিছানার চাদর, মাথার দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার আর কম্পিউটার তো আছেই। বড় সাইজের বিছানার চাদরটি বিছানোর পরে চারপাশ থেকে ঝুলে আছে দেখেন। আর বিছানার চাদর বড় না হলে দেখতে একদমই ভালো লাগে না। আমি এই কম্পিউটার সেটটি অর্ডার করেছিলাম Humasha home collection Facebook page থেকে। ভাইদের পেজের প্রতিটা জিনিসের কোয়ালিটি খুবই ভালো, রং ওঠার কোনো ভয় নেই। একটা কিনে নিলে 12 মাস ব্যবহার করা যায়। আর কিছুদিন পর তো শীত চলে আসছে, আর আমার তো কাঁথা কম্বল প্রতিদিনই লাগে, তাই আমি এই কম্পিউটার সেটটি নিয়েছি যেন 12 মাস ব্যবহার করতে পারি। আর এটা অনেক বেশি সফট। দেখেন রুমের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর কম্পিউটার সেটগুলো অর্ডার করতে পারবেন। ভাইদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। যাই হোক, একদিকে মশলা কষিয়ে নিচ্ছি, অন্যদিকে ম্যারিনেট করা আলুগুলো তেলের মধ্যে ভেজে নিলাম। এই রান্নাটা খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজা হয়। আমি তো মশলাগুলো কষিয়ে ডিমগুলো দিয়ে দিলাম, সাথে ভেজে রাখা আলু দিয়ে একটু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই রান্নাতে যেহেতু দুইবার মশলা ব্যবহার করা হয়, ভেজে রাখা মশলাগুলো এবার আমি সুন্দর করে বেটে নিব। এমনিতেও শিলপাটায় বাটা মশলার তরকারি খেতে ভীষণ মজার হয়, তার উপরে হাঁসের ডিমের এই রেসিপিটি হলে তো আর কোনো কথাই নেই। এদিকে আমার মশলাটুকু বাটা হয়ে গেছে। রান্না শেষে ঠিক 5 মিনিট আগে এই মশলাটা ব্যবহার করলেই হবে। ছোটবেলা মা যখন ফুটান্ত গরম পানিতে হাঁসের ডিমের এই রেসিপিটি বানাতো, আমাদের তো মাছ মাংস কোনো কিছুই লাগতো না। বলতে পারেন সেদিন ভাত একটু বেশি করে রান্না করতো। একটু লেবুর সাথে হাঁসের ডিম দিয়ে ভাত খেতে কি যে মজা লাগে। যারা এখন পর্যন্ত এই রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও খেয়ে দেখতে পারেন। ফুটান্ত গরম পানিতে ডিমগুলো সেদ্ধ করে নেওয়ার কারণে এক্সট্রা কোনো গন্ধ আসে না, আর ডিমগুলো খেতে খুবই মজার হয়। আমি তো বেশি করে মশলা রেডি করছিলাম, ভাবছি আর একটা তরকারি রান্না করব, কিন্তু আপনাদের ভাইয়া বলছে আর কিছুই লাগবে না। এই একটা তরকারি দিয়ে এক প্লেট ভাত তৃপ্তি নিয়ে খেয়ে ওঠা যায়। রান্না করার পরেও কয়েকটা ডিম ছিল, ভাবছি অন্য একদিন আবার এভাবে রান্না করব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।